আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন Fowzia's kitchen and Vlog. আজকে আমরা তৈরি করব খেজুরের গুড় দিয়ে মেরা পিঠা। তার জন্য হচ্ছে এলাচ নিব তিনটা, দারুচিনি আর হচ্ছে তেজপাতা একটা নিয়ে নিব, নারকেল কুচি, এরপরে হচ্ছে কোরানো নিয়ে নিব, এরপর নিব খেজুরের গুড়। খেজুরের গুড় নিয়ে নেওয়ার পর হচ্ছে আমরা একটা পাতিলে হচ্ছে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দেওয়ার পরে হচ্ছে আমরা এটার মধ্যে নারিকেল কুচি দিয়ে দিব। নারিকেল কুচি দিব, কোড়া নারিকেল দিব, তারপর হচ্ছে সবগুলো উপকরণ একটা একটা করে দিয়ে দিব। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন, যেন আমরা আপনাদের সাথে নিত্য নতুন ভিডিওগুলো দিতে পারি এবং আপনাদের সাথে নিত্য নতুন রেসিপি শেয়ার করতে পারি। তো এর আগে হচ্ছে আমাদের চ্যানেলে হচ্ছে আমরা মেরা পিঠা তৈরি করেছি, সেটা চিনি ছিল আমরা বলেছিলাম। এরপর হচ্ছে আমরা খেজুরের গুড় দিয়ে মেরা পিঠা তৈরি করব। তো সেটার ধারাবাহিকতার জন্য আজকে আবার চলে আসলাম খেজুরের গুড় দিয়ে মেরা পিঠা। আপনারা চাইলে দুই রকম করে বানিয়ে খেতে পারবেন, বানিয়ে খেয়ে অবশ্যই আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। এরপর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। এগুলা ভালো করে পানিতে ফুটে নিলে, পানি যখন ফুটে যাবে তখন হচ্ছে এটার মধ্যে চালের গুঁড়া দিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা 2 কাপ আটা দিয়ে দিব, যেন এর যেই ডোটা হবে সেটা যেন অনেক বেশি শক্ত না হয়, আবার অনেক বেশি নরমও যেন না হয়, ওইদিকে একটু খেয়াল রাখতে হবে। সুন্দর করে আমরা ডোটা বানিয়ে নিব। ডোটা তৈরি করার পরে আমরা ছোট ছোট করে গোল গোল করে আমরা মেরা পিঠা তৈরি করে নিব। পিঠাগুলোকে আমরা একটু ভালো করে মসৃণ করে বানিয়ে নিব, যেন পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। আমি একটা যেটা বানিয়েছি দেখুন ঠিক এইরকম হবে, একদম মসৃণ হবে পিঠাটা, খেয়াল করবেন এইরকম যেন সুন্দর হয়। তো অনেকগুলা পিঠা বানিয়ে নিলাম। সবগুলো পিঠা বানানোর পর আমরা হচ্ছে চুলার মধ্যে গরম পানি দিব। ওগুলা যখন ফুটে যাবে তখন সবগুলো মেরা পিঠা আমরা পাতিলের মধ্যে দিয়ে দিব। দেখুন আমাদের সবগুলো মেরা পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমরা সবগুলো পিঠা
একটা পাতিলের মধ্যে দিয়ে দিব আমরা স্টিম করার জন্য। দিয়ে এখন আমরা পিঠাগুলোকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমরা 30 মিনিট রাখবো। 30 মিনিট রাখার পরে আমরা যখন পিঠাগুলো বয়েল হয়ে যাবে, সরি স্টিম হয়ে যাবে, তখন হচ্ছে আমরা ঢাকনাটা উঠিয়ে ফেলবো।
ঢাকনাটা উঠিয়ে যখন দেখব যে পিঠাগুলো স্টিম হওয়া শেষ, তারপর আমরা সবগুলো পিঠা নেমে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে ফেলবো। সুন্দর একটা বাটিতে নিয়েছি আমি, নিয়ে সবগুলো পিঠা পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে আপনারা বানিয়ে খেয়ে বলবেন, জানাবেন কেমন হয়েছে, আর দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।